পদত্যাগ করতে হবে। পশ্চিমবাংলার অযোগ্য মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। RG কর হসপিটালে নারী ধর্ষণ হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। RG কর হসপিটালে ধর্ষণ খুন হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। পশ্চিমবাংলার অযোগ্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ধর্ষণদের কেন হয়? দেখুন, RG কর হসপিটালে যে নারী ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, এটা পশ্চিমবঙ্গে বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। গোটা পশ্চিমবাংলায় ধারাবাহিকভাবে এরকম নারকীয় নির্যাতন চলছে। তারই বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে পশ্চিমবাংলার অযোগ্য মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। RG কর হসপিটালের ঘটনা শুধুমাত্র ধর্ষণ এবং খুন নয়, RG কর হসপিটালে বর্তমানে পশ্চিমবাংলার শাসক দলের নেতৃত্বে বিভিন্ন দুর্নীতি চলছিল। সেই দুর্নীতি থেকে চাপা দেওয়ার জন্যে RG কর হসপিটালের চিকিৎসক যিনি জানতে পেরেছিলেন, তার মুখকে বন্ধ করবার জন্য সুপরিকল্পিতভাবে তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। RG কর হসপিটালে বিভিন্ন তদন্তের মধ্যে দিয়ে যে কথা উঠে এসেছে, RG কর হসপিটালের যিনি প্রিন্সিপাল, তার নেতৃত্বে RG কর হসপিটালে সেক্স র্যাকেট চলতো, সেইখানে তৃণমূলী মন্ত্রীদেরকে খুশি করা হতো। RG কর হসপিটাল থেকে জাল ওষুধ চক্রান্ত চক্র চলতো। RG কর হসপিটালে বিভিন্ন অস্ত্র ব্যবসা পর্যন্ত চলতো। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে RG কর হসপিটালে সম্পূর্ণভাবে ধর্ষণ এবং খুন ঘটেছে। এর জন্য দায়ী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা সিবিআই এর কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে মুখ্যমন্ত্রীকে কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে। মমতা ব্যানার্জি এই ঘটনার জন্য দায়ী। মমতা ব্যানার্জিকে যদি অ্যারেস্ট করে তদন্ত করা হয়, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আজ গোটা পশ্চিমবাংলার লজ্জা, একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী হবার পরে গোটা পশ্চিমবাংলায় নারীদের স্বাধীনতা নেই, নারীদের সম্মান আজ ভুলুণ্ঠিত। তারই বিরুদ্ধে আজকের সংগ্রাম। পশ্চিমবাংলার সমস্ত মায়েরা, আমাদের ঘরের মায়েরা, আমাদের ঘরের বোনেরা, আমরা একজন কন্যার পিতা হিসাবে, একজন বোনের ভাই হিসাবে, একজন স্ত্রীর স্বামী এবং একজন মায়ের সন্তান হিসাবে সমস্ত রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে উঠে আমরা এই নারকীয় ঘটনার বিচার চাই, এই নারকীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাই।
দফা এক, দাবি এক। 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 মুখ্যমন্ত্রী হায় হায়। মুখ্যমন্ত্রী হায় হায়। স্বাস্থ্যমন্ত্রী হায় হায়। দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। স্বাস্থ্যমন্ত্রী হাই হাই। হাই হাই হাই। স্বাস্থ্যমন্ত্রী হাই হাই। হাই হাই হাই।
কালো হাত, অত্যাচারীর কালো হাত। মমতা ব্যানার্জির অত্যাচার মানছি না, মানব না। তৃণমূলী অত্যাচার চলছে না, চলবে না। পশ্চিমবাংলায় দিকে দিকে মা বোনের আক্রান্ত কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। RG কর হসপিটালে নারী ধর্ষণ হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। অবিলম্বে অযোগ্য মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে দোষীদের ফাঁসি দিতে হবে। অবিলম্বে নির্যাতিতার।